নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
কখন থেকে দেখছেন?
এই আইসে দেখছি আমরা এখন।
কতক্ষণ আগে থেকে দেখছেন?
এই ঘন্টাখানিক।
পুলিশ কিছু দেখেছেন?
হ্যাঁ, পুলিশ ছিল।
কোন থানার পুলিশ?
এই সরবরাহ।
কি করলে সেখানে?
এতে দেখে চলে গেল ওরা।
আর এই কঞ্চিকে আজ সকালে দেখছেন?
না, সকাল দেখেনি।
তাহলে?
এই তো ঘন্টাখানিক হলো আমরা এসে দেখছি।
তো কি মনে হচ্ছে কেন এরকম, কি ব্যাপার?
কেন আমরা তাই তো জানছি যে কি ব্যাপার, আমরা তো কিছু বুঝতেছি গো।
আচ্ছা, কোনো আনাগোনা বা কারো কানাকানি কিছু শুনতে পেয়েছেন?
না, না, কিছু শুনতেনি।
যে এখানে যে শোনা যাচ্ছে যে এখানে আহ, মেয়ে ছেলের কিছু একটা ব্যাপার ছিল গতকাল রাত্রিতে, ও কি মনে হচ্ছে?
না, আমরা বুঝতেছি না গো, আমরা বুঝতে পারিনি। সকাল থেকে এখানে আসি, কই বুঝতে নি গো। আমরা পাট কাটছি।
পুলিশ জনকে আসা দেখেছেন?
পুলিশ আসতে দেখি তো আমরা আসছি এখানে।
কতক্ষণ ছিল পুলিশ
পুলিশ ঘন্টাখানি ছিল।
এখন
এখন তো এই তো চলে গেল ওদিকে দেখছি।
আপনি কখন দেখেছেন কঞ্চিপোতা?
এই আমি এই দেখেন ঘন্টাখানি খেলেও আসা আমার এখানে আসে তো দেখছি আর মাঠে নামিনি তার দিকে তার।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot GTV live news dot com.